ইউরোর সেমিফাইনাল দেখতে আসা ইংলিশ সমর্থকদের এমন আকুতি বৃথা যায়নি। শুরুতে পিছিয়ে পড়লেও হ্যারি কেইনের পেনাল্টি গোলে সমতায় ফেরার পর ওয়াটকিন্সের শেষ মুহূর্তের গোলে আরও একবার ফাইনালে ইংল্যান্ড। ট্রফি ঘরে ফিরবে কিনা সেটি জানতে অপেক্ষা করতে হবে রোববার মধ্যরাত পর্যন্ত। তবে তার আগেই উৎসবের উপলক্ষ পেয়ে গেছে ইংলিশরা। এই প্রথম ঘরের বাইরে বড় কোনো টুর্নামেন্টের ফাইনালে উঠেছে যে তাদের দল।
I'm over the moon, absolutely over the moon.
আমি চাঁদের উপর ভাসছি। ছেলেরা খুবই ভালো খেলেছে, সত্যি ওরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি খুবই খুশি।
So pleased with the result, and I can't wait for Sunday. Come on, England! Come on! Come on!
What timing, fantastic.
দুর্দান্ত। সাউথগেটের কাছে আমরা ঋণী। আগের ফাইনালে হারলেও এবার সেটা হবে না, আমরা শিরোপা জিততে চলেছি।
ইউরোর আগের আসরে ফাইনাল খেললেও ইতালির কাছে টাইব্রেকারে হেরে শিরোপা হাতছাড়া হয়েছিল সাউথগেট শিষ্যদের। এবার শিরোপা শেষ লড়াইয়ে প্রতিপক্ষ আসরে দুর্দান্ত ফর্মে থাকা স্পেন। তবে তাতে ভীত নন ইংলিশ সমর্থকরা। তাদের বিশ্বাস, ট্রফি এবার ঘরে ফিরবেই।
আমি উচ্ছ্বসিত। প্রতি ম্যাচে ফিরে আসা, ফরমেশন পরিবর্তন, দলের ঐক্য, সব মিলিয়ে অবিশ্বাস্য এক পরিবেশ। আমরা জিততে যাচ্ছি, এটা ঘরে আসছে, শতভাগ ঘরে আসছে।
অবিশ্বাস্য ও অসাধারণ কীর্তি গড়েছে দল। ওয়াটকিন্সের জন্য ভালোবাসা। আশা করি ফাইনালেও এভাবেই জিতব।
ম্যাচ শেষে সংঘর্ষেও জড়ান দুই দলের সমর্থকরা। পরিস্থিতি সামাল দিতে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। Mujrabin Tarek, Jamuna sports.